নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, কয়েকদিন আগেই চিকেন নিয়ে এসেছিলাম আর সেটা অনেকটা বেশি পরিমাণ, আর সেই কারণেই মা এখানে বোনলেস পিসগুলোকে রেখে দিয়েছিল। আর বিকেলবেলা আজকে সন্ধ্যে কী টিফিন করব বুঝেই উঠতে পারছিলাম না। মা তখন বলল, বোনলেস পিসগুলো রয়েছে, পাকোড়া ভেজে দিলে খাবি তো? আর সেটা শুনে আর লোভ সামলাতে পারলাম না, তাই জন্য মাকে বললাম করে দিতে। মা দেখো এখানে প্রথমে ভিনিগার দিয়ে একটু ভিজিয়ে রেখে দিয়েছিল, তারপর এখানে পেঁয়াজ রসুন বাটা দিয়েছে, আমাদের গাছের ধনেপাতা পেস্ট করে সেটাও দিয়েছে অল্প পরিমাণে, আর লঙ্কাটা কিন্তু অল্প দিয়েছে যেহেতু শানও খাবে। এখানে ময়দা দেওয়া হয়েছে আর পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো এগুলো দেওয়া হয়েছে। আর এখন দেখো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটাতে কিন্তু একটা ডিম ফাটিয়ে দেওয়া হয়েছিল যাতে টেস্টটা আরও সুন্দর আসে। আর এই পাকোড়াটা চটজলদি ভাজা হয়ে চটজলদি খাওয়াও হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। কিছুদিন আগে চিকেন পাকোড়ার যে রেসিপি দেখিয়েছিলাম সেটাতে আরও অনেক কিছু দিয়েছিলাম মশলা, কিন্তু আজকে সেরকম কিছুই দেওয়া হয়নি, সামান্য কিছু উপকরণ দিয়েই বানানো হয়েছিল, কিন্তু খেতে দারুণ লেগেছিল। তো দেখতেই পাচ্ছ এখন ডিমটা দেওয়ার পরে এবারে ভালো মতো করে কিন্তু মিক্সড করে নিতে হবে। আর মিক্সড করার পরে বেশ কিছুক্ষণ কিন্তু রেখে দেওয়া হয়েছিল, মোটামুটি ধরো 30 মিনিট মতো রেখে দেওয়া হয়েছিল। তারপরে এটা ভাজা হয়েছিল। আর ছাঁকা তেলের মধ্যে ভাজলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে, তাই জন্য মা আজকে সর্ষের তেলে ভেজেছিল আর অনেকটা পরিমাণেই তেল দিয়ে দিয়েছিল। তো দেখো এখন কিন্তু ভালো করে এটাকে মিক্সড করে নেওয়া হলো। আর ধনেপাতা বাটাটাও মা রেখে দিয়েছে, রাত্রে আমরা গরম ভাত দিয়ে খাবো বলে। ধনেপাতা যেহেতু গাছের, আর যখন আমি গাছ থেকে পারি তখন হাতেই একটা খুব সুন্দর গন্ধ থাকে, আর যেহেতু টাটকা গাছ থেকে পেরেই মা বাটাটা করেছিল, খেতে দারুণ হয়েছিল। আর দেখতেই পাচ্ছ ধনেপাতার বাটা দিয়েও কিন্তু আমরা চিকেন পাকোড়াটা খেয়েছিলাম। তো এই দেখো তেল গরম করতে দিয়েছে এখানে, আর তেল মোটামুটি গরম হয়ে গিয়েছে। এখন আর মা হাত দিয়ে না দিয়ে চামচ দিয়ে এক এক করে দেখো পাকোড়াগুলো দিয়ে দিচ্ছে। আর একটু লাল লাল হয়ে গেলেই কিন্তু উল্টে ভেজে তুলে নেবে। আজকে সন্ধেবেলা বাবাও আজকে তাড়াতাড়ি কাজ থেকে চলে এসেছিল, জানি না কেন, হয়তো বাবার কাজ আর কি সেরকম ছিল না, এই জন্যই তাড়াতাড়ি চলে এসেছে। তাই সবাই মিলে একসঙ্গে আমরা সবাই চিকেন পাকোড়া খেয়েছিলাম। আর শুধু চিকেন পাকোড়া খেলে কি হয়, আমাদের একটু সন্ধেবেলা মুড়ি খেতে ভীষণ ভালো লাগে, তাই জন্য পাকোড়ার সাথে একটু মুড়িও খেয়েছিলাম। আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। তো দেখতেই পাচ্ছ এক এক করে এখানে চিকেনগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখন কিছুক্ষণ এটা এই পাশটা হয়ে যাওয়ার পরে কিন্তু উল্টে নেওয়া হবে। আর দেখো বন্ধুরা এবারে কতটা লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে, আর দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। এখন দেখো শান্ত গন্ধ পেয়ে চলে এসেছে কিচেনে যে হয়ে গেছে আমাকে দাও। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে। আর আজকের মতো ভিডিওটা কিন্তু এটাই। চিকেন পাকোড়া খেয়েছিলাম আমরা সন্ধেবেলা। আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। আর দেখো মা এখানে কি সুন্দর টমেটো সস আর চিলি সস এইগুলো দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, আর চিকেন পাকোড়াগুলো দিয়ে দিচ্ছে শানের জন্য। শান তো চিকেন পাকোড়া খেতে খুবই ভালোবাসে, ও আবার তো মুড়ি খাবে না, এই জন্য ওকে এখানে গুছিয়ে দেওয়া হচ্ছে। আর তোমাদের সঙ্গে আমি পরে ছবিও শেয়ার করব। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানিও। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।